আর সবচেয়ে মজার বিষয় হলো, আমি এই নদী সম্পর্কে যদি আপনাদেরকে দুই লাইন বলি, এই নদী কিন্তু আপনার ভারতে গিয়েছে আবার, হ্যাঁ, বালুরঘাটে। আমি কিন্তু বালুরঘাটেও গিয়েছি। আর আমার একটা ফেসবুকে কানেক্টেড আছে আমার একটা দিদিভাই, তো দিদিভাইয়ের বাড়িও কিন্তু বালুরঘাটে। দিদিভাই আপনাকে আমি বলছি, আপনি যদি ওখানে কিছু দেন আমাদের বাংলাদেশে কিন্তু চলে আসবে। হ্যাঁ, গুড আফটারনুন, আমি সাইদ লিমন। আজ চারে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে আমি আপনাদেরকে নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলার আত্রাই নদী দেখাবো এবং সেই সাথে এখানকার কিছু গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাবো। সিনারিগুলো আসলে আজকের অনেক সুন্দর, আর আজকের ওয়েদারটা that's amazing weather. চলুন প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। Now please let's go. এই যে প্রিয় বন্ধুরা দেখুন আজকের ওয়েদারটা কত সুন্দর, ওয়াও that's great. সত্যি আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এই যে দেখুন প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ওয়েদার, চমৎকার। চলুন আপনাদেরকে এই দেখা, এই যে আমার দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন নদীর ঠিক বাঁধের উপর দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই যে জলপাইয়ের গাছ, জলপাইয়ের গাছের সারি। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই এখানকার দৃশ্যগুলা। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছালো একটা জায়গা, আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আর এরকম জায়গাতে এসে বিকেলে সময় কাটাতে পারলে খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে অ্যাকচুয়ালি আমার। আর এখানে কোনো মানে সাইলেন্ট একদম পরিবেশ, এখানকার পরিবেশটা একদম মানে নিরিবিলি, যেটাকে বলা হয় প্রাকৃতিক নিরিবিলি। এখানকে এখানে আপনার প্রাকৃতিক বাতাস, মানে একদম ন্যাচারাল এয়ার, ফ্রেশ এয়ার, আর পরিবেশটা অনেক সুন্দর। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন। এই চলুন প্রিয় বন্ধুরা আপনাদেরকে দেখাই, আপনারা দেখুন। এই যে আবার এখানে কিছু লোক এই যে মাচা করছে, মাচাতে বসে তারা হয়তো আড্ডা দেয় বা সময় কাটায়। ওই যে আমি বললাম না যে টাইম পাসের জন্য কিন্তু অনেক সুন্দর একটা জায়গা এটা, ঠিক আছে। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে এখানে মাচা করছে, মাচা করে এখানে সময় কাটায় সবাই। সত্যি আজকের ওয়েদারটা অনেক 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 সুন্দর প্রিয় বন্ধুরা। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক চমৎকার, খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও সিনারিগুলো অনেক ভালো লাগবে। আপনারা দেখতে থাকুন আজকের সিনারিটা কত সুন্দর। চলুন প্রিয় বন্ধুরা, একদম আমি আমার মতো করে বলছি, একদম পার্সোনালি আমার এরকম একটা পরিবেশ খুব ভালো লাগে, খুবই ভালো লাগে এরকম মানে নিরিবিলি একটা পরিবেশ। প্রিয় বন্ধুরা যে দেখতে পাচ্ছেন একদম একটা নিরিবিলি সাইলেন্ট পরিবেশ, খুবই ভালো, খুবই ভালো। চলুন আপনি নিচে নামি প্রিয় বন্ধুরা, কত সুন্দর আজকের ওয়েদার। এই যে নদীতে সারি সারি নৌকা বাঁধা আছে, খুব ভালো লাগছে আজকের ওয়েদারটা দেখে, খুবই ভালো লাগছে। চলুন আপনাদেরকে এই সিনারিগুলা দেখাই, খুব ভালো লাগবে আপনাদেরকে প্রিয় বন্ধুরা। এই যে কত সুন্দর দেখতে পাচ্ছেন, গ্রিন অ্যান্ড ক্লিন, হ্যাঁ একদম সবুজ এবং পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখুন নৌকা ঘাটে, নদীর ঘাটে কিন্তু নৌকা বাঁধা আছে। আর সবচেয়ে মজার বিষয় হলো, আমি এই নদী সম্পর্কে যদি আপনাদেরকে দুই লাইন বলি, এই নদী কিন্তু আপনার ভারতে গিয়েছে আবার, হ্যাঁ বালুরঘাটে। আমি কিন্তু বালুরঘাটেও গিয়েছি, আর বালুরঘাটে গিয়ে কিন্তু এই নদীটা দেখছি আর কি। আমি গুগল ম্যাপের সাহায্যে দেখছি। এছাড়াও আমি গুগল থেকে আরও অনেক আগে থেকে দেখছি যে এই নদীটা আসলে কোথায় থেকে উৎপত্তি হয়েছে এবং কোথায় গিয়ে মিলিত হয়েছে, কোন নদীর সাথে। তো দেখছিলাম, খুব ভালো লাগছে যখন আমি ইন্ডিয়াতে গিয়েছিলাম বালুরঘাটে অ্যাকচুয়ালি। আর আমার একটা ফেসবুকে কানেক্টেড আছে আমার একটা দিদি ভাই, হ্যাঁ তো দিদি ভাইয়ের বাড়িও কিন্তু বালুরঘাটে। দিদি ভাই আপনাকে আমি বলছি, খুব ভালো লাগছে এই যে আপনি যদি ওখানে কিছু দেন আমাদের বাংলাদেশে কিন্তু চলে আসবে। হ্যাঁ এই যে এই সেই নদী, আত্রাই নদী। আপনারা আপনাদেরকে আমি গুগল ম্যাপ থেকে ডিরেক্ট লোকেশনটা দেখাই প্রিয় বন্ধু। দেখতে পাচ্ছেন এই যে এই যে নদী, আত্রাই নদী, আর ঠিক এখানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি, একদম আপনাদেরকে গুগল ম্যাপ থেকে দেখাচ্ছি প্রিয় বন্ধুরা। চলুন আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন কত সুন্দর আজকের ওয়েদার, চমৎকার। এই যে দেখুন, এই যে এখানে হচ্ছে আপনার ব্যানানা গার্ডেন, অর্থাৎ কলা বাগান। এই যে আমার সামনে কিন্তু কলার বাগান আছে প্রিয় বন্ধুরা। আর এই যে দেখুন ঘাটে সারি সারি নৌকা বাঁধা আছে। কোনো নৌকা থেকে ওঠা যাবে এখন? ওঠার মতো কি সিচুয়েশন আছে? চলুন একটা নদীতে উঠে আমরা একটু ভিডিও করি, আপনাদেরকেও দেখাই প্রিয় বন্ধুরা। চলুন let's go. আসলে কোনটাতে উঠবো ভেবে পাচ্ছি না, এটাতে উঠবো নাকি এটাতে উঠবো। যাই হোক, আজকে খুবই ভালো লাগছে, নদীতে অনেকদিন পর আসছি। আমার একটু গোসল করতে খুব ইচ্ছে করছে, স্নান। তো স্নান করতে পারলে খুব ভালো লাগতো, I mean গোসল করতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু আমি তো অলরেডি গোসল করছি। দেখা যাক ওটাতে কি যাওয়া ওঠা যাবে, পা তো স্লিপ করতে পারে। হ্যাঁ এই যে দেখুন প্রিয় বন্ধুরা, অসংখ্য কিন্তু নদীতে মানুষরা এসে মাছ ধরছে। দেখি আমার পরিচিত যদি কাউকে পাই তাহলে আমিও ওদের সাথে একটু মাছ ধরা দেখব। এই যে প্রচুর হাঁস কিন্তু নদীতে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আপনাদেরকে একটু জুম করে যদি আমি দেখাই। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে হাঁস দেখতে পাচ্ছেন, ছোট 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 হাঁস কিন্তু। তো খুব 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 ভালো লাগছে আজকে নদীতে ঘুরতে আসতে পেরে, খুবই ভালো লাগছে। অনেকদিন পর আজকে আসলাম প্রিয় বন্ধুরা, খুবই খুবই ভালো লাগছে। আমি সাইদ লিমন বলছি, নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলায় আত্রাই নদী থেকে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু প্রিয় বন্ধুরা। ওকে let's go. এবার আমি নদী, এই যে নদীর নৌকাতে নামবো, এই যে নৌকাতে বসে আপনাদের সাথে কিছু কথা বলবো প্রিয় বন্ধুরা, let's go. ওরে বাবা, দেখি না আমি, বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই ভয় লাগছে, যদি পা স্লিপ করে তাহলে কিন্তু ধম করে নৌকা থেকে নদীতে পড়ে যাবো আর কি। একটু উঠে ওখানে বসে আমি আপনাদের সাথে ভিডিও করবো আর কথা বলবো। খুব এক্সাইটেড লাগছে, খুবই খুবই এক্সাইটেড লাগছে। আজকে নদীতে আসছি অনেকদিন পর, গোসল করতে পারলে আরো খুব ভালো লাগতো। চলুন প্রিয় বন্ধুরা, let's go. আমি নামছি নামছি অবশেষে ফাইনালি এই যে নৌকাতে উঠে পড়লাম। খুবই খুবই ভালো লাগছে প্রিয় বন্ধুরা। নৌকাতে ব্যালেন্স ঠিক করে রাখাটা আসলে অনেক বড় একটা চ্যালেঞ্জের কাজ। যদি পা স্লিপ করে একদম পা পিছলে আলুর দম। এখানে একটু বসি আমি, হ্যাঁ বসে পড়লাম। প্রচুর রোদ প্রিয় বন্ধুরা। ফাইনালি এই যে নৌকাতে উঠছি, এই যে নৌকাতে উঠে বসে আছি প্রিয় বন্ধুরা। আহ ভালোই লাগছে। আজকের ওয়েদারটা যে এত সুন্দর হবে আমি কখনো ভাবতেই পারিনি। যেই কথা সেই কাজ, ভাবলাম যে একটু নদী থেকে ঘুরে আসি, ভালো লাগবে। তো খুবই ভালো লাগছে এই যে নদী, পানি খুবই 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 ভালো। পানিও কিন্তু খুব সুন্দর ঠান্ডা পানি, হ্যাঁ, কিন্তু একদম গোসল করার জন্য খুবই ভালো, খুবই ভালো, ঠিক আছে। আর নদীতে গোসল করতে পারলে খুবই ভালো লাগে। আমি এর আগে এসে নদীতে কিন্তু গোসল করছি, নদীতে খুবই ভালো লাগছে। তো আমি যখন কলকাতা ছিলাম, কলকাতার যেই গঙ্গা নদী ছিল, তো আমার খুব ইচ্ছা ছিল হাওড়া ব্রিজের নিচে গঙ্গা নদীতে গোসল করার, বাট আনফর্চুনেটলি আমার ইউটিউবে ভিডিও আছে, আপনারা দেখে আসবেন, একটু খুঁজে গেলেই পেয়ে যাবেন। কলকাতার হাওড়া ব্রিজের নিচে একটা ভিডিও আছে, অবশ্যই অবশ্যই দেখবেন। আর আমি লিঙ্ক কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। সো ওই নদীতে গোসল করার আমার খুব ইচ্ছা ছিল, কিন্তু ওখানকার পরিবেশটা দেখে আমার আর গোসল করার ইচ্ছাটা হয় নাই। কারণ এমন এমন মানে কাজ আমি আর এখানে বলতে পারছি না, মানে একটা নদীর ঘাট, এখানেই সবাই পায়খানা করছে, হাগু করছে, করে করে রেখে দিয়েছে। আর ওই নদীতে কি নেমে গোসল করা সম্ভব? আমার পক্ষে তো একদমই সম্ভব না। তো যাই হোক, ইচ্ছাটা আর অপূর্ণ থেকে গেল। তো যাক, আমি সেই বিষয়ে আর কথা বলছি না, কারণ সেটা তাদের দেশের ব্যাপার, আর আমি আমার দেশের কথা বলছি। আমার দেশই তো ঠিক নাই, আমি মানুষের দেশ নিয়ে কেন সমালোচনা করতে যাব? আগে আমার নিজের দেশ ঠিক হবে, তারপরে কথা। আর অন্য দেশ নিয়ে কথা বলার কোনো মানেই হয় না, এটা আমি মনে করি। ওই যে বলে না, কথায় আছে যে নিজের বাড়ি আগে ঠিক করো, তারপরে অন্যের বাড়ি নিয়ে ভাবো। অন্যের বাড়ি নিয়ে ভাবার কোনো চিন্তাই নেই, নিজের বাড়ি নিয়ে ভাবা ভাবতে পারলেই বেটার বলে আমি মনে করি। এই যে প্রিয় বন্ধুরা দেখুন, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। এই যে সারি সারি কলার গাছ, চমৎকার। এই যে নৌকা, এই যে নৌকা, চতুর্দিকে শুধু নৌকা আর নৌকা। পানি কিন্তু অনেক বাড়ছে। যাই হোক, আমার যদি কোনো পরিচিত মানুষকে আমি দেখতে পাই, অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করবো যে আমাকে একটু না নৌকাতে উঠায় নেয়, আর ওরা মাছ ধরবে আর আমি একটু ভিডিও করব। মাছ ধরার ভিডিও খুব ভালো লাগে। মাছ যদি পাই তাহলে অবশ্যই কিনে নিয়ে যাবো, যদি বড় মাছ পাই। এই যে দেখুন প্রিয় বন্ধুরা, নৌকাতে বসে আছি, খুবই ভালো লাগছে। আজকের মোমেন্টটা সত্যি আমার কাছে অনেক মনে থাকবে, স্মরণীয় হয়ে থাকবে, একদম নাইস মোমেন্ট।
খুবই ভালো। আসলে মানুষের জীবনে অনেক খারাপ সময় আসে, যাই হোক সেই সময়গুলো স্যাক্রিফাইস করে যদি আপনি একটু ঘোরেন আপনার অবশ্যই ভালো লাগবে। আপনি দূরে কোথাও যেতে হবে না, আপনি বাড়ির আশপাশেই আপনার যেই প্রাকৃতিক যেই ন্যাচারাল সিনারিগুলো আছে আপনি ওখানে গিয়ে টাইম পাস করেন বা সময় কাটান একা একা। এই যেমন আমি একা আসছি, দেখুন আমার আশপাশে কিন্তু কেউ নাই। এরকম একা একা আপনি একটু সময় কাটাবেন পরিবেশের সাথে, দেখবেন আপনার খুব ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, আরেকটা বিষয় না বললেই না, এই যে গ্রামের সিনারিগুলো দেখতে পাচ্ছেন, ধান ক্ষেত, কত সুন্দর ধান ক্ষেত, ওয়াও that's fantastic. এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর সূর্যের আলো, রোদ, এক কথায় ফ্যান্টাস্টিক লাগছে কিন্তু সিনারিটা খুবই ভালো লাগছে দৃশ্যগুলান। আসলে এরকম এরকম মানে সিনারি বা দৃশ্যগুলো যদি আপনি দেখেন আপনার সত্যি অনেক ভালো লাগে, আপনার মন ভালো হয়ে যায়। আমার তো খুব ভালো লাগে। আমি অনেক জায়গা ঘুরি, আপনারা তো দেখেন আমি কত জায়গা ঘুরে আসি, বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে যাই, আমি ঘুরি দেখি, যেখানকার সিনারি ভালো লাগে আমার খুবই ভালো লাগে, সেখানে আমি ক্যামেরা বন্দি করে রাখি। আমার স্মৃতিগুলা, আমার ভিডিওগুলা ইউটিউবে থেকে যায়, আপনারাও দেখেন। সো যাই হোক, আপনারা এরকম এইভাবে ঘুরতে পারেন। আসলে ঘুরলে আপনি অনেক কিছু শিখতে পারেন, জানতে পারেন, এটাই অনেক ভালো কিন্তু একটা শিক্ষা বলতে পারেন। সো সবাই কিন্তু আসলে ঘুরতে পছন্দ করে না, বাট আমি ঘুরতে খুবই পছন্দ করি। আমার একটা হবি বা শখ বা নেশা বলতে পারেন এই ভ্রমণ। আমি অনেক জায়গা ঘুরে আসছি, আমার খুবই ভালো লাগে। আর এই মানে ভালো লাগা থেকেই কিন্তু আসলে ঘুরে বেড়ানোটা। কত সুন্দর সারি সারি ডিঙি নৌকা বাঁধা আছে। প্রিয় বন্ধুরা, এই নৌকাগুলোকে কিন্তু মূলত ডিঙি নৌকা বলা হয়। আর এই নৌকা দিয়ে অ্যাকচুয়ালি কিন্তু মাছ ধরা হয়। যারা জেলে রয়েছেন, যারা এই নদীর সাথে কানেক্টেড আছেন বা কানেক্টেড থাকে, মানে মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে, তাদের কিন্তু এগুলা নৌকা। তারা কিন্তু এই নৌকা দিয়ে এই যে নদীতে মাছ ধরছে, দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে এই যে জেলেরা কিন্তু এখানে মাছ ধরছে নৌকা দিয়ে। আপনি আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে দেখুন প্রিয় বন্ধুরা, এই যে দেখুন, এই যে মাছ ধরছে দুইজন, অনেকেই আছে, এই যে ওই পার আছে, ওই যে ওই যে ওই পারে আছে, সবাই কিন্তু মাছ ধরছে। এই যে ওই যে ওখানে একজন আছে মাছ ধরছে। খুবই সুন্দর, খুবই ভালো, খুব সুন্দর আজকের ওয়েদারটা চমৎকার। আজকের পরিবেশটা অনেক সুন্দর, সূর্য উঠছে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে আমার। প্রিয় বন্ধুরা, আজকে নদীতে সময় কাটাতে আসছি, খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা মোমেন্ট আমি উপভোগ করলাম, খুবই খুবই ভালো লাগলো। আর অনেকক্ষণ হয়েছে আসছি, বাসায় ফিরতে হবে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। This is Saeed Limon from Mahadevpur Atrai নদী, Naogaon. Thank you, thank you very much, good bye.